জমিন দোয়া করে, আল্লাহ, এই ভালো মানুষ কিছুদিন বেশি করে দুনিয়ায় থাক। পক্ষান্তরে গুনাহগারের জন্য আকাশ বদদোয়া দেয়, জমিন বদদোয়া দেয়, সমুদ্রের মাছ পর্যন্ত বদদোয়া দেয়, পশু পাখি তরুলতা সবাই বদদোয়া দেয়। আল্লাহ, দ্রুত এই গুনাহগারকে তুমি তুলিয়া নাও। কারণ এই গুনাহগার যদি এই জমিনে থাকে, যখন তখন আল্লাহ তাআলা ভূমিকম্প দিতে পারেন, জমিন ধসায় দিতে পারেন, সব কিছু প্রলয় ঘটায় দিতে পারেন। অতএব আল্লাহ, তুমি আমারে সুযোগ দাও। এ জমিন বলে, আল্লাহ সুযোগ দাও, এক্ষুনি মাটিটা ফাঁকা করে এর ভিতরে ঢুকায়া ধ্বংস করে দেয়। ও গুনাহগার, মনে করছো তুমি গুনাহ করো, তোমার এই গুনাহ করবার কারণে বুঝি তোমার পরিবার ভালো থাকে? না, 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 শুনে নেন, যদি আপনি গুনাহ করেন, আপনার সন্তানটা ছোট্ট মানুষ, মাসুম বাচ্চা, সকালবেলা মক্তবে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এই ছোট্ট বাচ্চা রাস্তা দিয়ে কোরআনখানা বুকে করে নিয়ে চলতেছে। সোহেল হাফেজ সাহেব তার মাদ্রাসায় পড়বার জন্য রাস্তা দিয়ে যখন চলতেছে, এলাকার পাবলিক দেখেই বলতেছে, জানো নি জানো, অমুকের ওই সন্তান হইল ওই দুনিয়ার ওই এলাকার ভিতরে সব থেকে টপ লেভেলের নিকৃষ্ট পাপী বান্দার ছেলে যায়। ভেঙে গেলে মেলা রে আর জমে না, জমে? ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর কূল ভাঙে অকূল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। বড় টাকাওয়ালা, বড় দানবীর, বড় কিছু হয়ে গেছেন, এই জন্য নামাজও লাগে না, বয়ান লাগে না, ওয়াজ লাগে না। আর যদি মাহফিলের কথা বলে তাদের কাছে যাওয়া হয়, বলে এত ওয়াজ মাহফিলের কি দরকার? বলে কি বলেন? আমি তাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এত ওয়াজ মাহফিলের কি দরকার? ভাই সাহেব, এত ওয়াজ মাহফিল, খতিব সাহেবদের বয়ান, তাবলিগওয়ালাদের মেহনত, পীর সাহেবগঞ্জের মেহনত, এত কিছু এ বাংলার জমিনে হওয়ার পরও আজকে যদি এই সোনার বাংলার অবস্থা এত করুণে, এত চরমে পৌঁছায় যায়, একটাবার প্রশ্ন করতে চায়, এইগুলো যদি বন্ধ হয়ে যায়, আপনাদের মতো কিছু নামধারী মুসলিম এই জমিনে থাকবার কারণে, তাহলে বলুন এই সোনার মানুষগুলা এই সোনার বাংলায় কি অবস্থায় পরিণত হয়ে যেতে পারে? জানোয়ারের ভিতরে আর মানুষের ভিতরে কোনো পার্থক্য থাকবে? আপনারা কি বলেন?
থাকবে? অলরেডি কোরআন হাদিসের বয়ান থেকে, কোরআন হাদিসের আলো থেকে যারা দূরে আছে, এরা অন্ধকার জগতে পড়ে আছে। এরা জানে না কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা করতে হবে, কোনটা বাদ দিতে হবে। এজন্যই তো যেই হোটেলে মেয়ে আগের থেকে যে বসে থাকলো, ওই হোটেলে বাবাও হাজির। আরো খুলে বলা লাগবে? আছে না হাসলানো জিনিস সবার কাছে? একই হোটেলে মেয়ে, সেই হোটেলও বাবা। কি ও তুমি এখানে? তো তুমি যে জন্য, আমি সেজন্য। হায় হায় হায়, মহিলা ছাড়া মহিলাদের অবস্থা এখন কোথায় যে পৌঁছায় গেল। শহরে বাজারে দেখো নারীদেরই ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। ঠিক কিনা? নতুন শুনলেন না? বাংলা জমিন আকাশে বাতাসে ভাসতেছে কথাগুলা, ঠিক না? শহরে বাজারে দেখো নারীদেরই ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস হলো নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। কথা কয় না, আরে পাবলিক কথা কয় না। ইবলিসে আজম বাংলাদেশে আগমন ঘটেছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মেলায়, পার্কে গিয়ে ওরা মেলা মেলায়। দেশটায় আজি ধ্বংস হলো নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কন্ট্রোল করবেন তো, না শুধু শুনবেন, এক কান দিয়ে অন্য কান দিয়ে বের হয়ে যাবে? এরকম নিয়ত করে আসছেন নাকি? নিয়ত খালেস করতে হবে আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন? এমনি এমনি? আমি অনুরোধ জানাবো, মাদ্রাসার ভিতরে অনর্থক যে আল্লাহ পাকের ওলিরা বসে আছেন, বাজার ঘাটে স্বেচ্ছাসেবক যারা আছো, ছাত্ররা, তোমরা যে তাদের কাছে অনুরোধ করো, তারা যেন সবাই জান্নাতের বাগানে চলে আসে। আর এখনো পর্যন্ত যারা আসবে না, আল্লাহ পাক চাইলে তো ইচ্ছা থাকার পরেও কোটি টাকার মালিক বছরকে বছর হয়ে যায়, একটা বার মক্কা মদিনা ঘোরার সুযোগ হয় না। হয়? আল্লাহ পাক না চাইলে সম্ভব? তা আল্লাহ পাক যদি না চায়, তুমি মাহফিল শোনার জন্য এসেছো, কিন্তু তোমার ওই জান্নাতের প্যান্ডেলের ভিতরে তোমাকে আমি ঢুকাবো না, ঢুকতে পারবে? সম্ভব হবে? এমন শয়তান ধোঁকা দেওয়া শুরু করে দিবে, ওই পথের থেকে, গেটের থেকে চলে যাবে, নসিব হবে না। সব কিছু আল্লাহ তাআলা, কোনো ভালো কাজ আল্লাহ তাআলা যদি মেহেরবানি না করেন, ইচ্ছা থাকার পরেও কিন্তু হয় না, যদি আল্লাহ কবুল না করেন। এই জন্য আমি অনুরোধ করব, ওই দূরে দূরে যারা আছেন মেহেরবানি করে একটু কাছে কাছে চলে আসা যাবে? জিকিরের তালে তালে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কেউ জমে গেলেন নাকি? একজন আরেকজনে ধাক্কা দেন না তাহলে, যদি জমে যায়। এটা কি মজলিসের আদব? আর এই খুঁটিখানাগুলো এখানে যেভাবে ব্লক করে রাখছেন, এখানে কেউ বসবে না? না, এরাই মানুষ, কি বলেন? এইগুলো একটু সাইড করেন, মজমাটা সুন্নাত তরিকায় বসার জন্য সুযোগ করে দেন। লা ইলাহা, দিলে দিলে দোয়া করেন তাদের জন্য যারা এখনো পর্যন্ত বাড়িতে আছে, রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, মেহেরবানি করে তারাও যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই মজমায় আসতে পারেন। লা ইলাহা, হাতে করো হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ। আসো কিও, এই ছাত্ররা আসো। লা ইলাহা, দাঁড়ানো যে সকল ভাইরা আছেন দয়া করে বসে যান। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, ও উম্মতের দল, ও আমার আদরের উম্মতের দল, যারা আমার ভাইয়েরা মুসলমান, নবীজি আপনাকে আমাকে আদর করে ডাক দিয়ে বলেন, দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল কারণ। মূল কারণ কি? আমার কথা না নবীজির কথা? দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল কারণ।
দুনিয়ায় যে আমরা এখন আছি, কেন আছি, কি জন্য আল্লাহ পাঠিয়েছেন? কোন জিনিস উদ্দেশ্য ছাড়া তৈরি আছে কারোর নজরে? প্রত্যেকটা জিনিসের পিছনে উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমরা কি ভেবেছো আমি তোমাদের একেবারে অনর্থক পাঠিয়েছি, কোনো উদ্দেশ্য নাই এবং আমার কাছে আসবা না? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আরো মোহাব্বতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ ইচ শিরিনিস্তু নাম শির শকর মি কুনাদ জানাম তামাম। ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে একেবারে অনর্থক দুনিয়াতে পাঠিয়েছি? না রে বান্দা, না না, অবশ্যই আমি তোমাদেরকে এমনে এমনে দুনিয়াতে পাঠায় নাই। এবং কি মনে করছো আমার কাছে কখনো ফিরে আসবে না? না না না, সেটাও না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের কাছে আপনাকে আমাকে একদিন না একদিন চলে যেতেই হবে। কেউ আমরা পালানোর সুযোগ পাবো না। আল্লাহ পাকের কাছে অবশ্যই একদিন আমাদেরকে যেতে হবে। যা কিছু করতেছি সকল কিছুর জবাবদিহি করতে হবে। সারা জীবন কোন কাজে ব্যয় করছো বলো, কি জবাব দিবেন? ও যুবক ভাই, ও বিরুদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, আল্লাহ পাক যদি বলি বসেন সারা জীবন কোন কাজে ব্যয় করছো বলো, জবাব দাও। কোথা থেকে সম্পদ উপার্জন করেছো এবং কোথায় সেটা ব্যয় করছো বলো, কোথায় ব্যয় করছো? ও যুবক, তোমার যৌবন কাল কোন কাজে ব্যয় করছো বলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সকলেই ধরা পড়ে যাব। এই দুনিয়ায় অল্প সময়, সামান্য সময় দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আবারও কোন সময় কার টিকিট এসে যায় আপনি আমি কেউ বলতে পারে না, কোন সময় কার হায়াত ফুরায় যায় কেউ জানে না, কেউ জানে না, জানবার উপায় নাই। অল্প সময় দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কিয়ামতের ময়দানে বলবো, ভাই দুনিয়াতে আপনি কয়দিন বেঁচে ছিলেন বলেন? বলবে আমার যেমন যেন মনে হয়েছিল 70-80 বছরের জিন্দেগি আল্লাহ তাআলা আমার কেমন যেন মনে হয়েছিল।
একটা দিন যেন দুনিয়াতে ছিলাম এমনটাই মনে হয়েছিল। না রে ভাই, না না, ভুল বললেন, আমার যেন মনে হয়েছিল সামান্য সময় দুনিয়াতে ছিলাম। আর পাশের থেকে আরেকজন ডাক দিয়ে বলবেন, না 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 ভাই, আমার কেমন যেন মনে হয়েছিল ছোট্ট একটা ঘর, এই একটা ছোট্ট ঘরের দুইটা দরজা, এই একটা দরজা দিয়ে ঢুকেছিলাম, অন্য দরজা দিয়ে বের হয়ে গিয়েছিলাম। এতটুকু সময় বুঝি আমরা দুনিয়াতে কাটিয়েছিলাম, সামান্য সময়। কি মনে করছো এই সামান্য সময় জিন্দেগির হায়াত পেয়ে কি যে মনে করতেছি, এটাই বুঝি চিরস্থায়ী নাকি না ক্ষণস্থায়ী? কথা বুঝতেছেন? কোনো ডিস্টার্ব নাই তো? দুনিয়া চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়াটা ক্ষণস্থায়ী, একেবারে সামান্য সময়, অনন্তকাল অপেক্ষা করতেছে আখেরাত। এই আখেরাতের চিন্তা দেয়, যেখানে যার শুরু আছে কখনো শেষ হবে না। নবীজি হাদিসের ভিতরে বলেন, কম বেশি আল্লাহ তাআলা মাফ করুন, তামাম দুনিয়াটা কত বড়, এই তামাম দুনিয়াটা যদি আল্লাহ তাআলা সরিষার দানা দিয়ে যদি পূরণ করে ফেলেন, পূরণ করে দেন, আর দুনিয়ার বাহির থেকে একটা করে পাখি 1000 বছর পর পর এসে একটা করে সরিষার দানা নিয়ে যাবে। কত বছর পর পর? এই পাবলিক জবান খোলেন না কেন? 1000 বছর পর পর এসে দুনিয়ার বাহির থেকে একটা করে পাখি একটা করে সরিষার দানা নিয়ে যাবে। নবীজি বলেন, এতটা দিনও যদি দুনিয়ার হায়াত হয়, তবু এই দুনিয়ার হায়াত একদিন না একদিন শেষ হয়ে যাবে। পক্ষান্তরে আখেরাতের জিন্দেগি আল্লাহ তাআলার নবী বলেন, যার শুরু আছে শেষ হবার নয়। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না হয় না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোর মোট মায়া হয় না।
কবরের আযাবের ভয় কি তোর মনে হয় না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। কথা ঠিক? জমিন দোয়া করে, আল্লাহ, এই ভালো মানুষ কিছুদিন বেশি করে দুনিয়ায় থাক। পক্ষান্তরে গুনাহগার জন্য আকাশ বদদোয়া দেয়, জমিন বদদোয়া দেয়, সমুদ্রের মাছ পর্যন্ত বদদোয়া দেয়, পশু পাখি তরুলতা সবাই বদদোয়া দেয়। আল্লাহ, দ্রুত এই গুনাহগারকে তুমি তুলিয়া নাও। কারণ এই গুনাহগার যদি এই জমিনে থাকে, যখন তখন আল্লাহ তাআলা ভূমিকম্প দিতে পারেন, জমিন ধসায় দিতে পারেন, সব কিছু প্রলয় ঘটায় দিতে পারেন। অতএব আল্লাহ, তুমি আমারে সুযোগ দাও। এ জমিন বলে, আল্লাহ সুযোগ দাও, এক্ষুনি মাটিটা ফাঁকা করে এর ভিতরে ঢুকায়া ধ্বংস করে দেয়। ও গুনাহগার, মনে করছো তুমি গুনাহ করো, তোমার এই গুনাহ করবার কারণে বুঝি তোমার পরিবার ভালো থাকে? না, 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 শুনে নেন, যদি আপনি গুনাহ করেন, আপনার সন্তানটা ছোট্ট মানুষ, মাসুম বাচ্চা, সকালবেলা মক্তবে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এই ছোট্ট বাচ্চা রাস্তা দিয়ে কোরআনখানা বুকে করে নিয়ে চলতেছে। সোহেল হাফেজ সাহেব তার মাদ্রাসায় পড়বার জন্য রাস্তা দিয়ে যখন চলতেছে, এলাকার পাবলিক দেখেই বলতেছে, জানো নি জানো, অমুকের ওই সন্তান হইল ওই দুনিয়ার ওই এলাকার ভিতরে সব থেকে টপ লেভেলের নিকৃষ্ট পাপী বান্দার ছেলে যায়। ও কি দোষ করলো? এই গুনাহ, ওই ছোট্ট বাচ্চাটা কি অপরাধ করেছে? তোর পাপের কারণে তাকে কেন মানুষের কাছে অপমানিত হতে হবে? বৃদ্ধ হয়ে গেছে বাবা, জীবনটা এত সুন্দর করে সাজাইলো, দাড়ি পেকে গিয়েছে, চুল পেকে গেল, বার্ধক্যে উপনীত হয়ে গিয়েছে। এমন একজন বৃদ্ধ বয়সের সম্মানের পাত্র চায়ের দোকানে বসতে পারে না, মসজিদে যেতে পারে না। তোর মতো এমন একটা নিকৃষ্ট পাপী সন্তান জমিনে জন্ম দেওয়ার কারণে মানুষে তিরস্কার করে, মানুষে বদদোয়া দেয়, কেউ পাশে বসে না। কেন তোর কারণে এমন অপমানিত হতে হবে? তোর বাবাকে বল। ও পাপী বান্দা, তুমি জানো নি তোমার এই পাপ করবার কারণে তোমার চেহারার নূর থাকে না, তোমার হায়াত সীমিত হয়ে আসে। এই পাপ করবার কারণে তুমি মানুষের কাছে অপমানিত হও, লাঞ্ছিত হও। আজকের এই মজলিসে যারা আমার পাশে বসে আছেন বাবা, নিশ্চয় আপনাদের মাথার তাজ। হঠাৎ করে যদি জানতে পারেন আপনি ঢাকার শহরে, ওই শহর থেকে যদি জানতে পারেন এমন সম্মানের মানুষগুলো হঠাৎ হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ঢাকার শহরে আপনি আছেন, সংবাদ পাওয়া মাত্রিক আ বলে চিৎকার দিবেন, কারণ এলাকা থেকে এমন একজন ভালো মানুষ বিদায় হয়ে গেল। আহারে কেন আল্লাহ, যখন বিদায় হয়ে গিয়েছে তার জন্য দুই রাকাত নামাজ পড়ে দোয়া করবেন। আল্লাহ পাককে বলবেন, আল্লাহ ওই ভালো ভালো মানুষগুলোর জন্য মেহেরবানি করে কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। চোখের পানি ফেলায় দোয়া করবেন তাদের জন্য। আর এলাকা থেকে একটা পাপী মানুষ যদি ইন্তেকাল হয়, আপনি যদি ঢাকা কেন, যদি মালয়েশিয়ায় থাকেন, সৌদি আরব থাকেন, সংবাদ যদি পান দুই রাকাত নামাজ পড়বেন, ওই এলাকার মানুষ আজকের পর থেকে সুন্দরভাবে জীবন যাপন করবে। এলাকা থেকে একজন খারাপ মানুষ বিদায় হয়ে গেল। কিও কথা কন না যে ইন্তেকালের পরে হয় দুইটা কথা উঠবে, হয় ভালো নতুবা খারাপ। তোমার চরিত্র যেমন ছিল, তোমার ইন্তেকালের পরে ঠিক তোমার নাম সেই রকম ভাবে ভাসবে, নাকি বলেন? মনিরামপুর মারা গেল দুইজন মানুষ একই নামে, আব্দুল মাজেদ, কি সুন্দর নাম, একজনের মুদির দোকান আর একজনের সিডির দোকান। কথা বুঝেন? এই আপনারা কি রাগ করতেছেন? কষ্ট পাচ্ছেন? চলবে আর কিছুক্ষণ না বক্তা চলে আসবে? কতক্ষণ চলবে? পুরাই মাজমা কতক্ষণ চলবে? সারা রাত? দেখি তো সারা রাতের পক্ষে কারা কারা। আমিও পক্ষে, কিন্তু না সারা রাত হবে না। আমাদের থেকে আপনারা বেশি বুঝলে তো আপনারাও এনে থাকতেন। সারা রাত হবে না, যতটুকু হইলে ফজরের নামাজ কাজা না হয়। এরকম এক রাতের বয়ান কোন 100 রাতের বয়ান যদি এক পাল্লায় হয়, ফজরের দুই রাকাতের পাল্লা যদি অপর পাল্লায় থাকে, ভারী কোনটা হবে? হ্যাঁ, কিন্তু সারা রাতের পক্ষে যারা হাত তুলেছেন আর যারা তোলেন নাই, লস লাভের একটা ফয়সালা বলে দিই। সারা রাতের পক্ষে যারা হাত তুলেছেন, সর্বোচ্চ যতক্ষণ এখানে মজমা হবে জান্নাতের বাগান স্থির থাকবে। এখান থেকে বিদায় হয়ে মোনাজাত করে বাড়িতে গিয়ে ঘুমাবেন, নাক ডেকে ফজরের নামাজ পড়বেন। পুরা রাত বয়ান শুনলে যে ফায়দা হইতো আল্লাহ তাআলা তার আমলনামায় সেই ফায়দা দান করবেন। ভাই আমার, 12টা বুঝি না, সারা রাত বুঝি না, যতক্ষণ পর্যন্ত আখেরে মোনাজাত হইবে না ততক্ষণ পর্যন্ত জান্নাতের বাগান ছাড়বো না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি হাত তুলি নাই, আর আমি অতক্ষণ তো থাকতে পারবো না, আমাকে অনেক দূরে যেতে হবে। ভাইয়ারা আমার, আল্লাহ আপনাদের ভালো করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা মৃত্যুর পরে আপনার সুনাম যেন ছড়ায় দেন চতুর্দিকে, বলেন আমিন। সুনাম পাওয়ার জন্য ভালো ভালো কাজ করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? এমন কাজ করলেন, সৌদি আরব থেকে আপনার ইন্তেকালের সংবাদ পাওয়ার পর খুশির কারণে দুই রাকাত নামাজ আদায় করলো আর বলল, আল্লাহ, ওই এলাকা থেকে এমন একজন পাপী চলে গিয়েছে, এলাকার মানুষ, পশু পাখি, গাছপালা, তরুলতা সবাই এখন আনন্দে থাকতে পারবে, রাত্রেবেলায় ঘুমাইবে, নিশ্চিন্তায় ঘুম যাইবে। দীর্ঘদিন পর ঢাকা শহর থেকে ফিরে আসলো যুবক। হঠাৎ করে শুনতে পারলো ড্রাইভারওয়ালা বলতেছে, স্যার, এই যে কবরটা দেখতেছেন, নতুন কবর, কিছুদিন আগে এলাকা থেকে একজন ভালো মানুষ ইন্তেকাল হয়ে গিয়েছিল, আপনি আফসোস করছিলেন, আল্লাহ, এলাকা থেকে এমন একজন ভালো মানুষ বিদায় হয়ে গিয়েছে, আপনি শোনা মাত্রিক আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে তার জন্য দোয়া করেছিলেন, হুজুর, এই কবরটা হইল তার। গাড়ি থেকে নামবার পর আপনি বলবেন, দাঁড়াও ড্রাইভার, দাঁড়াও, আমি এক্ষুনি এই একজন আল্লাহর ওলি বুজুর্গ মানুষের কবরটা জিয়ারত করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। কথা বলেন ঠিক কিনা? ভালো মানুষের এমন প্রতিদান, ভালো ভালো মানুষগুলো সম্মান পাওয়ার যোগ্য, যারা সম্মান করবেন, খবরদার কারো সাথে বেয়াদবি করবেন না। বেয়াদব কিন্তু জান্নাতের ঘ্রাণও পাবে না রে বাবা। বলতেছিলাম দুনিয়া এবং আখেরাত দুইটা সতীন, দুইটা কি সতীনের ঝামেলা আছে না এর ভিতরে? কারণ আছে? কাক কালো, কলি কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়েও বেশি কালো মনের হিংসালেশ। আসেনি? আবার বোঝেন, কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়েও বেশি কালো মনের হিংসালেশ। নিম তিতা, নিম তিতা, আরো তিতা খড়, এর চেয়েও বেশি তিতা দুই সতীনের ঘর। দুনিয়া এবং আখেরাত টানাটানি করবে আপনারা নিয়ে। এ বলবে তুমি আমার, ও বলবে না তুমি আমার। ও মুসলমান, ও তুয়ারডাঙ্গা এলাকার পর্দার আড়ালের মাগো, ও যুবক ভাই, দুনিয়া এবং আখেরাত দুইটা সতীন টানাটানি করবে, তুমি আমার, আমি তোমার। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, দুনিয়া এবং আখেরাত, দুনিয়া এবং